মাত্র তিনটা নিয়ম মানলেই আপনিও ফেসবুকে সফল হতে পারেন। সত্যি সত্যি এই বিষয়গুলো অধিকাংশ মানুষ জানে না, যার কারণে কি হয়, তারা এই সফলতার সুযোগটা কিন্তু হারিয়ে ফেলে। তো এখানে সফল হতে গেলে আপনার প্রথম যে নিয়মটা রয়েছে সেটা হলো আপনাকে আগে এটা জানতে হবে আপনি যে পেজ নিয়ে কাজ করছেন এই পেজটা আপনার ইনকামের উপযোগী আছে কিনা, এটা সবার আগে আপনাকে চেক করে নিতে হবে। যদি আপনি এটা শিওর না করে পেজ নিয়ে কাজ শুরু করেন তাহলে হয়তো আপনার ভবিষ্যতে সমস্যা হবে। তো এটা চেক করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার Facebook পেজ থাকবে এখানে। পেজে আসার পরে আপনি এখান থেকে দেখবেন এখানে আপনার প্রথমে প্রোফাইল আইকন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এইখানে যখন আপনি ক্লিক করবেন এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে আপনি তো যে ভিডিওগুলি আপনি আপলোড করে ফেলেছেন ওই ভিডিওগুলির নিচে আপনি দেখতে পাবেন সি ইনসাইট নামে একটা অপশন, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। যখনই আপনি এই জায়গায় ক্লিক করবেন এইখান থেকে দেখবেন এইখানে একটি অপশন রয়েছে ডিস্ট্রিবিউশন এভারেজ। তো এখানে অনেকের কিন্তু আবার কন্টেন্ট কোয়ালিটি থাকতে পারে। তো যাদের কন্টেন্ট কোয়ালিটি থাকবে তারা দেখবেন আপনার কন্টেন্ট কোয়ালিটি টিক মার্ক করা আছে কিনা, এটা থাকলে আর কোনো কিছু দেখার দরকার নেই, আপনার ঠিক রয়েছে। আর যাদের এরকম থাকবে তারা কি করবেন, এর ভিতরে একটা ক্লিক করবেন এবং এখান থেকে আপনি দেখবেন এখান থেকে আপনার কন্টেন্ট স্ট্যাটাস নো ইস্যু দেখাচ্ছে কিনা। যদি এখান থেকে নো ইস্যু দেখায় আপনার ভিডিওগুলি, তাহলে বুঝে নেবেন আপনার ভিডিওতে কোনো সমস্যা নেই, এই ভিডিওগুলি আপনার সঠিক পরিমাণ রিচ পাবে, মানে রিচ অপটিমাইজ হবে। আর যদি এখান থেকে কোনো ইস্যু দেখায় তাহলে অবশ্যই এই ভুলগুলি আপনি দ্বিতীয়বার কোনো ভিডিওতে করবেন না, যার ফলে কি হবে আপনার ভিডিওগুলি আরো অডিয়েন্সের কাছে পৌঁছাবে। তো অবশ্যই আপনি এটা চেক করে নেবেন। তারপরে আরো একটি কাজ রয়েছে, আপনার পেজটা ইনকামের উপযোগী কিনা সেটা চেক করার জন্য আবার আপনি পেজে আসবেন। আসার পরে এখান থেকে দেখতে পাবেন আপনার এরকম 3 ডট পয়েন্ট থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন সেটিং আইকন, আপনি এখানে ক্লিক করবেন। তো সেটিং আইকনে ক্লিক করার পরে এখান থেকে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে পেয়ে যাবেন পেজ সেটআপ নামে একটা অপশন, এই জায়গায় ক্লিক করবেন। তো পেজ সেটআপে ক্লিক করার পরে এখান থেকে আপনি দেখবেন এই যে নিচে রয়েছে পেজ রেকমেন্ডেশন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন আপনার এই পেজটা এখান থেকে রেকমেন্ডেবল করা আছে কিনা। যদি আপনার পেজ এখান থেকে রেকমেন্ডেবল করা থাকে তাহলে এখান থেকে Facebook বলে দিয়েছে Facebook নিজে হেল্প করবে আপনার এই যে পেজ রয়েছে এই ভিডিওগুলি অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য, মানে আপনার ভিডিওগুলি ফরিতে পৌঁছানোর জন্য Facebook নিজে আপনাকে হেল্প করবে। আর যদি এখান থেকে আপনি দেখেন not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো বিষয় এখান থেকে উল্লেখ করা থাকে তাহলে Facebook আপনাকে এই হেল্পগুলো কখনোই করবে না। মানে হলো আপনার যেমন ভিডিও ওই রকমই আপনার এই পেজের প্রোফাইলে পড়ে থাকবে, জীবনেও এই ভিডিওগুলি কখনোই ফরিতে বা অডিয়েন্সের কাছে কিন্তু পৌঁছাবে না, কারণ Facebook নিজে এটা পৌঁছাবে না, তাহলে কিভাবে পৌঁছাবে? অবশ্যই আমার কথা আপনি বুঝতে পেরেছেন। তো এই দুইটা অপশন ঠিক থাকলেই বুঝে নেবেন আপনার পেজটা সম্পূর্ণ ইনকামের উপযোগী রয়েছে। তো এখন আসি দ্বিতীয় যে নিয়মটি রয়েছে ফেসবুকে সফল হওয়ার জন্য, সেটা হলো আপনার ফেসবুক পেজে যে আপনি কাজ করবেন, এইখানে ফেসবুকের সমস্ত কমিউনিটি আপনি মানবেন, মানে ফেসবুকের কোনো প্রকার রুলস আপনি ভঙ্গ করবেন না। যদি আপনি অন্যের ভিডিও আপলোড করেন, এটা হয়তো ফেসবুকের মনিটাইজ পলিসিতে নেই, এটা আপনি মনিটাইজ পলিসি ভঙ্গ করলেন, এর কারণে আপনার কখনো ইনকাম হবে না, ফেসবুকে সফল হবেন না। এমনকি এমন কোনো অনৈতিক কোনো কাজ কারবার আপনি করবেন না যার কারণে আপনার সমস্যা হতে পারে ইত্যাদি, এসব কোনো কিছু করবেন না। মূল কথা আমি আবারও বলছি, ফেসবুকের সমস্ত কমিউনিটি এবং নিয়ম কানুন আপনাকে এখান থেকে মেনে তারপর কাজ করতে হবে। তো এটা গেল আপনার দ্বিতীয় নিয়ম। তো 3 নম্বর নিয়মটা হলো, এখানে আপনি যা কিছু করেন না কেন আপনাকে এখানে কাজ করতে হবে নিয়মিত। মানে এখানে আপনি এমন কিছু করবেন যেগুলো লোকজনে দেখে। হতে পারে আপনি এখানে ব্লগ ভিডিও তৈরি করছেন, হতে পারে আপনি এখানে ফানি ভিডিও তৈরি করছেন, হতে পারে আপনি আমার মতো এরকম টিউটোরিয়াল ভিডিও দিচ্ছেন, হতে পারে আপনি এখানে কোনো রকম মানে অনেকে অনেক কিছু শেখায় বা দেখায়, কত কিছু থাকে এখানে কাজ করার জন্য। তো এখন আপনি ওইসব কোনো কিছু নিয়ে যে কোনো একটা নিয়ে আপনি কাজ করবেন, অবশ্যই এখানে আপনি সফল হবেন। আর এগুলো না করে আপনি যদি এলোপাতাড়ি কোনো কিছু শুরু করেন, রাস্তা দিয়ে যাচ্ছেন, হুদায় একটা ভিডিও করে ছেড়ে দিলেন, এরকম হলে কিন্তু চলবে না। আপনাকে এখানে ভ্যালুয়েবল কোনো কিছু আপনাকে করতে হবে নিয়মিত, তাহলে আপনি এখানে সফল। আর এগুলো বাদ দিয়ে যে আমি বললাম, আপনার মন করা যা ইচ্ছা তাই করবেন, অন্যের ভিডিও আপলোড করবেন, রাস্তা দিয়ে গেলেন কোথায় কোনো একটা ভিডিও আপনি আপলোড করে দিলেন, এরকম করলে কিন্তু হবে না। নিয়মিত এখানে আপনাকে ভালো কাজ করতে হবে। তো আশা করি আমার কথাগুলো আপনি বুঝতে পেরেছেন। এই তিনটা নিয়ম যারাই মানবে তারাই ফেসবুকে সফল হবে, আগে হয়েছে ভবিষ্যতেও হবে।